এই যে কখনো ফুলের মালা কখনো জুতোর মালা, কথাটা ঠিক না বে ঠিক? কি কায়দায় বলতেন আমরা নামবই না। আমাদের নামাজের মতন কোন বিরোধী দল বাংলাদেশে এখনো তৈরি হয় নাই। আমরা পালাবো না, পালিয়ে যাব না। অথচ দেখা গেল সবার আগেই ওনারাই পালাই চলে গেছে। খালেদা জিয়া ক্ষমতাচ্যুত হয়েছিল, ক্ষমতায় থাকতে পারেনি, তাও খালেদা জিয়া দেশ থেকে পালিয়ে যায় নাই। বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষস্থানীয় নেতাদের ফাঁসি হয়েছে, বহু নেতা কর্মী পঙ্গুত্ব বরণ করেছে। এমন কোন কর্মী নাই দুটো চারটে মামলা খাই নাই, জামাত বিএনপি ময়দান ছেড়ে চলে যায় নাই। আর ওনারা বলতেন আমরা পালাই না, সবার আগে ওনারাই টিকিট কেটেছে। গর্বিত মায়ের গর্বিত সন্তান শ্রদ্ধেয় ওলামায়ে হযরত, দিনের বেলায় আগত দিনদার পরেজগার মুত্তাকি মুসলমান ভাই ও বন্ধুগণ, পর্দায় অবস্থানরতা শ্রদ্ধাশীলা মা ও বোনেরা, সকলকে নিয়ে আবারও সালাম বিনিময় করছি। আশা করছি সালামের জবাবটা সবাই মিলে জোরে সোরে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া, যিনি প্রচন্ড ব্যস্ততার ভিতরে সকল কাজকর্ম পিছনে ফেলে রেখে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর কোরআন এবং রসুলের হাদিস জানার নিয়তে আপনাকে আমাকে আজকের এই মাহফিলে কবুল করেছেন। বলুন তো, এই মজলিসে আপনাকে আমাকে কে কবুল করলেন? আরেকটু জোরে বলুন তো, কে কবুল করেছেন? এই মাহফিলটা যে এখানে হচ্ছে, এলাকার মানুষ জানে কি জানে না? মাইকিং হয়েছে, পোস্টারিং হয়েছে, মেসেজ গেছে, আজকের মাইক বাজতেছে। বলুন তো, সব মানুষ কি এই কোরআনের মাহফিলে এসেছে? সবাই মিলে বলেন, সব মানুষ কি কোরআনের মাহফিলে এসেছে? আব্দুল হাকিম ভাই বলছিলেন যে এসি বাজারে লোক বেশি, তাহলে ওই লোকগুলো তো জানে এখানে মাহফিল হচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? বলুন তো, ওনারা বাজারে বসে যে বাদাম খাচ্ছে, সেই বাদাম আগামীকাল কিনতে পাওয়া যাবে না যাবে না? চার দোকানে বসে চা খাচ্ছে, এই চাটা কি আগামীকাল পাওয়া যাবে না যাবে না? আগামীকালকে এই কোরআনের মাহফিল পাওয়া যাবে? আজকে এখানে শেষ হয়ে যাচ্ছে। সুতরাং ওনাদের ভিতর থেকে দুনিয়ার সব মানুষদের ভিতর থেকে বাছাই করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে তার পছন্দনীয় জায়গা, পৃথিবীর সবচেয়ে উত্তম জায়গায় কবুল করেছেন। এজন্য আপনারা আমরা খুশি না বেজার? তাহলে মানুষ যখন খুশি হয় তখন মুখ দিয়ে কি বলে? সবাই মিলে বলেন কি বলে? তাহলে আমরা যদি খুশি হয়ে থাকি তাহলে আমাদের মুখ দিয়ে কি উচ্চারিত হবে? তাহলে সবাই মিলে বলুন তো আলহামদুলিল্লাহ। আল্লাহ বলতেছেন সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ বলে, বান্দা শোনো, আসমানে যা আছে, জমিনে যা আছে, আসমানের নিচে যা আছে, জমিনের উপরে যা আছে, সাগর মহাসাগর নদ নদীর ভিতরে যা আছে, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, সবাই প্রশংসা করে কার? কেবলমাত্র শুধুমাত্র একমাত্র মানুষ একটু সুখের নিশানা পাইলেই বেমালুম আল্লাহরে ভুলে যায়। যে কায়দায় হোক আপনি ক্ষমতায় গেছেন, ক্ষমতায় যাওয়ার পরে আপনাকে প্রথম স্পিকার সাহেব সময় দিল, ওখানে দাঁড়িয়েই কার শুকরিয়া আদায় করা উচিত, কিন্তু মানুষ ভুলেই যায়, দাঁড়িয়েই বলে মাননীয় স্পিকার আপনাকে ধন্যবাদ। স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, হাজারো বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা মরহুম মুজিবুর রহমানকে, তারপরে স্মরণ করছি শেখ হাসিনাকে, তারপরে স্মরণ করছি বড়াই গ্রামের মানুষদেরকে। এইভাবে বলতে বলতে 19.5 মিনিট হয়ে যায়। 30 সেকেন্ড কোন রকম একটু বলে দিয়ে চলে আসে। 20 মিনিটের ভিতরে একবারও আল্লাহর নামটা মুক্তি একটু উচ্চারিত। আল্লাহ বলে, বান্দা যে কায়দায় হোক তোরা ক্ষমতায় গেলি, যেভাবেই হোক তুই এমপি হলি, এখন জাতীয় সংসদে গেছিস, একটু মুখ দিয়ে তোর নামটা আমি শুনতে চাচ্ছিলাম, কিন্তু তুই বললি না। জেনে রাখ, আজকে তুই ক্ষমতার মসনদে আছিস বলে মানুষ তোর গলায় পরাচ্ছে ফুলের মালা, অল্প কিছুদিনের ভিতরে ওই লোকগুলোর তোরে মঞ্চের থেকে নামিয়ে জনগণ তোর গলায় পরাবে জুতোর মালা।
এই এলাকার মানুষ তো খুব খেপি আছে, আমি দেখতেছি। এই যে কখনো ফুলের মালা কখনো জুতোর মালা, কথাটা ঠিক না বে ঠিক? কি কায়দায় বলতেন আমরা নামবই না, আমাদের নামাজের মতন কোন বিরোধী দল বাংলাদেশে এখনো তৈরি হয় নাই, আমরা পালাবো না, পালিয়ে যাব না। অথচ দেখা গেল সবার আগেই ওনারাই পালাই চলে গেছে। খালেদা জিয়া ক্ষমতাচ্যুত হয়েছিল, ক্ষমতায় থাকতে পারেনি, তাও খালেদা জিয়া দেশ থেকে পালিয়ে যায় নাই। বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষস্থানীয় নেতাদের ফাঁসি হয়েছে, বহু নেতা কর্মী পঙ্গুত্ব বরণ করেছে, এমন কোন কর্মী নাই দুটো চারটে মামলা খাই নাই, জামাত বিএনপি ময়দান ছেড়ে চলে যায় নাই। আর ওনারা বলতেন আমরা পালাই না, সবার আগে ওনারাই টিকিট কেটেছে। তাহলে আল্লাহ অহংকার কখনো পছন্দ? তাহলে সুখে থাকি, দুঃখে থাকি, কষ্টে থাকি, বিপদে থাকি, মুসিবতে থাকি, মুখ থেকে উচ্চারিত হবে কার নাম? তাহলে আমরাও এখন বলছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললে খুশি হয় কে? আর আলহামদুলিল্লাহ বললে মেনে নিতে পারে না, সহ্য করতে পারে না, গ্রহণ করতে পারে না তিনি কে? শয়তানকে এই মজলিসে আছে? আছে? কি করি থাকবে ভাই? আছে? এসে তাহলে আমি কোন দিয়ে বসবো? একদল বলতে আছে আর একদল বলতেছে নাই। আবার ভাই বলতে তাকবীরে শয়তান পালাই গেছে। তাহলে এখন কোনটা ধরবো, আছে না নাই? বলতেছে আছে। আচ্ছা বলেন, হুজুর কি বলে এইটা শুনি। আচ্ছা বলুন তো, এ জায়গার মান সম্মান, এ জায়গার ইজ্জত বেশি না মসজিদের সম্মান বেশি? মসজিদে কি শয়তান থাকে? থাকে। যদি নাই থাকবে তো জুতো চুরি করে কারা? ভুলেই নিয়ে যায়, ভুলে নিয়ে গেলে সেরা তো কোনো যাইতে পারে না। তাহলে শয়তান মসজিদেও থাকে, এখানেও এখানেও আছে। যদি বলেন হুজুর কই দেখাই দেন, আমি এক্ষুনি দেখাই দেবো, আপনিও দেখবেন, মঞ্চে যারা তারাও দেখবে, আপনারাও দেখবেন। আলহামদুলিল্লাহ বললে খুশি হয় কে? আর আলহামদুলিল্লাহ মেনে নিতে পারে না সে কে? তাহলে এবার আলহামদুলিল্লাহ বলার সময় ডাইনে বামে সামনের দিক তাকাবেন।
যদি আলহামদুলিল্লাহ না বলে, পিছন দিক থেকে দুই বগলে যখন হাত দেবেন, উঁচু করে ধরে পারবেন হুজুর মাল পাওয়া গেছে। বলতে পারবেন তো? বলতে পারবেন তো? তাহলে সামনে ডাইনে বামে তাকান, থেকে সবাই মিলে বলুন তো আলহামদুলিল্লাহ। নাই, এবার আর নাই, এবার চলে গেছে। আল্লাহ আমাদের কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। বিশ্ব মানবতার শ্রেষ্ঠ বন্ধু, সমস্ত নবী রাসূলদের শ্রেষ্ঠ রাসূল, আমাদের প্রিয় ভাজন নেতা, যার সুপারিশ ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না, সেই নন্দিত নেতার নামে দুরূদ আর সালাম। সবাই মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।